আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা আশি পয়সা, মার্কিন ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা, ইউরোপীয় ইউরো একশো তেত্রিশ টাকা একাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা চৌষট্টি পয়সা, সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উনষাট পয়সা, নিউজিল্যান্ডি ডলার সাতষট্টি টাকা চৌরাশি পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা ছত্রিশ পয়সা, দুবাই দিরহাম চৌত্রিশ টাকা ষাট পয়সা, ওমানি রিয়াল তিনশো চব্বিশ টাকা একান্ন পয়সা, বাহরাইনি দিনার তিনশো আটত্রিশ টাকা সাতাশ পয়সা, কাতারি রিয়াল পঁয়ত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা, কুয়েতি দিনার চারশো এগারো টাকা দুই পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।